হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে কেমন আছেন? সবাইকে ভালোবাসা জানিয়ে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ইউটিউব চ্যানেলটি সবাই একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমি শর্ট ভিডিও সবসময় দিয়ে যাচ্ছি, বড় ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। তো আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা সবাই মিলেমিশে কাজ করে সামনে এগিয়ে যাব, সবার পাশে সবাই থাকবো, এই অঙ্গীকার নিয়েই কাজ করব। তো আমি বেশি দিন কাজ করছি না, আমি এই দুই মাস কাজ করা হচ্ছে, আরও সামনে এগিয়ে যাব আশা করছি আপনারা যদি সবাই পাশে থাকেন। তো আমার শর্ট ভিডিওগুলো আপনারা সবাই ভালোবাসা দিচ্ছেন, যথেষ্ট ভালোবাসা পাচ্ছি। আর এই বড় ভিডিওটা একটু সবাই ভালোবাসা দিবেন, আশা রাখছি সবাই ভালোবাসা দিবেন, সে আশা নিয়ে সামনে এগিয়ে যাব। তো গোস রান্না আসলে সবাই তো ম্যাক্সিমাম একই সিস্টেমেই রান্না করি। তারপরও আলুটা আগে ভেজে নিয়েছি, আর তার সাথে আলুটা ভেজে নিয়ে সাথে ভালো করে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে এলাম। তারপর এর সাথে সব মশলা মিক্সড করে তারপরে মাখিয়ে ওর ভিতরে দিয়ে দিব। যে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা কষিয়ে নিয়েছি এই যে। তো এর ভিতরে এটা দিয়ে দিব, ভালো করে তারপরে কষিয়ে নিব। তো যে আসলে গোশটা কিন্তু স্বাদ হয় যথেষ্ট কষানোর উপরে। আমরা মশলাটা গোশ হিসাবে হিসাব করে দেওয়া উচিত। তো আমার আসলে গোশটা কম, তার জন্য কিন্তু আমি মশলাগুলো ওই হিসাবেই দিয়ে দিলাম। তো এখানে ভালো করে কষিয়ে নেব। আর এখানে একটু জিরা বাটা ছিল, জিরা বাটাটা দিয়ে দিলাম। পাটায় পেশা মশলা কিন্তু অন্যরকম লাগে, তো আমি অনেক মশলা একটু পাটায় মিশিয়ে দিয়েই দেই। তো এর সাথে আরও কিছু মশলা দিয়ে দিলাম, গোলমরিচ, দারুচিনি, এলাচি, এগুলো একটু ছেঁচে দিয়ে দিলে হয় কি গোশের ভিতর ঘ্রাণটা ভালো লাগে। তো এরপরে কষানো অনেকটা হয়ে গেছে, কিন্তু তেল উপরে চলে আসছে। এরপরে আর একটা সিক্রেট মশলা, সেটা হলো আমি হাতেই বানিয়ে নিই গোশ রান্নার জন্য। এই যে আমি আদা, রসুন, তারপরে কাঁচা ঝাল আর কিছু পাকা মশলা ব্লেন্ডার করে নিয়েছি মিক্সড করে, ওইটা ভালো করে কষিয়ে দিয়ে তরকারি গোশটা ভালো করে দিয়ে আবার এই কষিয়ে নিচ্ছি। তো যে রান্নাটা কেমন হয়েছে তো আপনাদের সবার ভালোবাসা জানাবেন। আর কি।
আমি আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হলো আপনারা আলু কুচি দিয়ে লোট্টে মাছ কখনো কি ভেজে খেয়েছেন? এভাবে খেয়ে দেখবেন অনেক কিন্তু মজার হয়। তো আমি রান্নাটা নিয়ে আসলাম, এই যে আলু কুচিয়ে নিলাম, মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি আলু আলু আর মাছ রেখে তারপরে বেশি করে রসুন আর একটু পেঁয়াজ আর কাঁচা জালটা ভালো করে ভেজে নিয়েছি, কেননা ওই মাছটা থেকে একটু হালকা ঘ্রাণ আসে স্বাভাবিক, তো ওই ঘ্রাণটা যেন না আসে এর জন্য ভালো করে রসুন বেশি করে একটু ভাজি করে নিয়েছি। আর এখানে হ্যাঁ বাটা মশলাটা দিয়েছি আমি। বাটা মশলা বলতে আমি ব্লেন্ডার করে নিয়েছি কাঁচা জাল, রসুন, পেঁয়াজ, আদা সব কিছু। তো ভালো করে ভাজি করে নিয়ে এই যে কুচানো আলুটা ভালো করে ভেজে নিব। এবার এভাবে খেয়ে দেখবেন। লোট্টে মাছ কিন্তু আসলে বিভিন্ন প্রক্রিয়া খাওয়া যায়, তবে এমনি ভাজি করতে গেলে আসলে কেমন জানি হয়ে যায়। যদি কোনো কিছুর সাথে ভাজি করে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা বেশি হয়, দ্বিগুণ হয়। খেয়ে দেখবেন এভাবে। এই যে ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে কষিয়ে ভাজি করে নিলে আলুটাও আসলে অতটা পানি লাগে না, আর আপনার লোট্টা মাছটাও সাথে আসলে পানি দিতে হবে না। তো একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যে সিদ্ধ করে নিয়েছি। এরপরে লোট্টে মাছ দিয়ে ভালো করে ভেজে একটু পানি দিবে না, তাহলেই হয়ে যাবে। ওকে।